তো বন্ধুরা এই দেখো, এইখানে আটা আর হলুদ গুলে নিচ্ছি। এরপরে এইটার ভিতরে লাগিয়ে দেবো, দিয়ে গু তৈরি করছি, গু গু। আর তোমাদের দিদি ভাই এখন চান করতে গিয়েছে, তারপরে আমি এটা ঠিক জায়গায় ফেলে রাখবো, তারপরে তোমার দিদি ভাইয়ের রিয়াকশন দেখবো। এবার কাছে নিয়ে দুষ্টু, এই যে তৈরি করছি, আহ দারুণ হচ্ছে, দারুণ দারুণ হচ্ছে। এবার এই যে লাগছে তো, গুগু লাগছে তো, ও দারুণ হবে। আজকের ফ্যানটা শুধু একবার দেখো। এই একবারে হয়ে গেছে, কালার চলে এসেছে।
চলে এসো, চলে এই যে, এইখানে রাখো।
কি গো এ মা, এ এইসব কি রে? হ্যাঁ, তোর বাবা কই? এ মা, পায়ের তলে এসব কি লেগে গেল কি? ছি ছি ছি, এ মা কার গু? হ্যাঁ,
No, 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 no.
এ মা স্নান করি বেড়াতে বেড়াতে এইসব কোথায় থেকে আসলো ছাদের উপরে? হ্যাঁ কি গো? হ্যাঁ ডাকছি যে সেই থেকে শুনতে পাচ্ছ না নাকি কানে? উপরে এসব গু কে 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 রেখেছে এসব?
হ্যাঁ
দেখো আমার পায়ে কি অবস্থা হলো, স্নান করে উঠলাম কেবল।
দেখি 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 দেখি
হ্যাঁ দেখি দেখি দেখি, তুমি জল আনো আগে শিগগিরই, ঘৃণা লাগছে।
আরে
আমি আর ছাদ গোটা ছাদে ই করবো নাকি?
আরে ছি ছি,
ওইসব কার কি?
কি হয়ে গেল গো?
কে হে কি যাইনি, তুমি দেখতে আসো না এটা প্যাম্পার্সের মধ্যে কোনো বাচ্চা ছেলের গু কে ফেললো?
বাচ্চা, ছি ছি, কি গন্ধ যাচ্ছে।
ছি, তুমি ঠিক জল আনো, তোমাকে জল আনতে বলছি, জল আনো। আমি স্নান করি বেড়ালাম, আবার আমাকে স্নান করতে হবে। দূর ছাতা, আর তুমি এইসব পরিষ্কার করবে, আমি পারবো না।
তুমি চান কর না, তুমি চান কর না রাখবা নাকি? আরে ছি ছি ছি,
তুমি জল আনতে বলছি, জল আনতে পারছো না নাকি?
কি মা, ছি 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 ছি,
তোমার নিজের পায়ে লাগলে তাহলে বুঝতে পারতাম, মানে জীবনে আমার যত সব জ্বালা হয়েছে। হ্যাঁ, এই স্নান করি কেমন, স্নান করি বেড়ালাম, স্নান করি বেড়ালাম, হ্যাঁ স্নান করি বেড়ালাম। এই ও এসব ন্যাকামো চলছে, হ্যাঁ এসব ন্যাকামো চলছে, হ্যাঁ তুমি হেঁকেছো না?
হ্যাঁ হ্যাঁ কি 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 গেল কে গেল
স্নান করি উঠি, এইসব কি বলো তো?
কে গেল গেল?
আর তুই কি ক্যামেরা বন্ধ কর।
আরে আরে এটা তোমার হাগানা হাগানা হাগানা, এটা তোমার সঙ্গে একটা ফ্র্যাঙ্ক করলাম, ফ্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক।
রোজ দিন আমার সঙ্গে ন্যাকামো করতে হবে কেন? রোজ দিন। হ্যাঁ তোমার গু মুখে মাখো, গু হাঁটা মুখে মাখো, তাহলে হাঁটা মুখে মাখো, হাঁটা মুখে মাখো।
এটা এটা আটা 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 লাগছে, ছি ছি ছি, পুরো একবারে দেখো লাগছে একবারে।
হ্যাঁ হ্যাঁ তুমি মুখে মাখো, তাহলে তুমি মুখে মাখো তো, আমার এইটা লাগিয়েছে, তুমি মুখে মাখো।
তো বন্ধুরা, এইরকম প্রাঙ্ক দেখতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। আরো এরকম প্রাঙ্ক অবশ্যই আসবে।